না জানি রে আজকের মাহফিল কার জন্য শেষ মাহফিল হয়ে যাবে। আলোক দিয়াতে গোরস্থান আছে না নাই?
আছে।
আরে জোরে বলেন, আছে না নাই?
আছে।
ওই কবরের মানুষ আর আমরা আলোকদের মাহফিলে যারা বসে আছি তারা কি এক জিনিস?
না।
সাড়ে তিন হাত মাটিতে যারা পড়ে আছে, বৃষ্টির পানিতে তাদের কবরটা কোমর পর্যন্ত পানিতে ভর্তি। একটা মানুষ গোরস্থানে গিয়ে পানিটা নিষ্কাশন করে দিলাম না, অথচ আমার টিনের ঘরের মধ্যে একটা ফোঁটা যদি থাকে, বৃষ্টির কারণে ফোঁটাটা বন্ধ করে দেওয়া হয়, ঘরের মধ্যে যেন পানি না পড়ে। তাইলে বোঝা গেল দুনিয়ার ঘর আর মাটির ঘর এক জিনিস না। জমিনের মানুষ আর উপরের মানুষ এক নারী। জমিনের মানুষ কান্না করলে পাশের বাড়ির মানুষ দৌড়ায় আসে, জিজ্ঞাসা করে কান্দো কেন? আর গোরস্থানের মানুষগুলা পরে কানলে পৃথিবীর কেউ শোনার ক্ষমতা নাই, দেখার ক্ষমতা দুইটা জাতি কবরের কান্নার আওয়াজ শুনবে না।
নাই।
এক নম্বর হলো যারা মানুষ, তারা কবরে কান্নার আওয়াজ শুনবে না। যারা জিন, তারা কবরে কান্নার আওয়াজ শুনবে না। এখন বলবেন তাহেরি হুজুর, মানুষ কেন শুনবে না, তার কারণটা কি? আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
কোরআন শরীফ পড়লে কি আপনারা কষ্ট পান?
না।
শান্তি লাগে কি না?
শান্তি লাগে।
দেখেন, আমি কিন্তু ওয়েদার দিকে খেয়াল করে কথা বলতেছি, এই জন্য আমি ভূমিকায় অনেক সময় নষ্ট করছি না, ওয়াজে ঢুকে গেছি, এই সময়টা কাজে লাগছে ইনশাআল্লাহ। বলুন তো হায়াতের মালিক কে?
আল্লাহ।
তাই এই জমিনের মানুষ আর মাটির নিচের মানুষ কি এক?
না।
ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ আলাল আমওয়াত।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, যারা মুর্দা, যারা জিন্দা, তারা এক না, এরা কোনদিন সমান হতে পারে না। কবরের আওয়াজ আমরা শুনি না, তারাও পৌঁছাইতে পারে না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আমি আল্লাহ যারে মহব্বত করি, ইচ্ছা করি, তারে কবরে আযাব শোনার ক্ষমতা দান করি।
সুবহানাল্লাহ।
আলোক দিয়ার বাবা, জবান খুলে বলেন, আমার নবী শোনার ক্ষমতা আছে না নাই?
আছে।
আওয়াজটা আসতে হইছে। কিছু মানুষ আছে নবীর শান শুনলে জ্বলে, কথা বলেন ঠিক কিনা? নবীর শানের পরিপন্থী কেউ কথা বললে আমরা সহ্য করি না।
ঠিক।
আল্লাহর শানের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা বরদাস্ত করি না।
ঠিক।
আহলে বাইতের বিরুদ্ধে কথা বললে, পাঞ্জাতনের বিরুদ্ধে কথা বললে আমরা বরদাস্ত করি না। জোরে কন্যা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ। খুব মনোযোগ দিতে হবে। আপনারা জবান খুলে বলুন, আজকের সব মানুষ মিলে যদি আলোক গুরুস্থানে যাই, কবরের মানুষগুলো সুখে আছে কিনা দুঃখে আছে জানার ক্ষমতা কি আছে? আপনি চলে গেলে আপনার খবর জানাইতে পারবেন নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যেই কোনো মুহূর্তে আমার কবরে চলে যেতে পারি।
না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারে, আমি তোর শুরুর মালিক, আমি তোর শেষের মালিক। আমি আল্লাহ তোরে পায়ের তলা থেকে গলা পর্যন্ত ফেরেশতা দিয়ে আমি খামির বানাইলাম, আর গলা থেকে মাথার তালু পর্যন্ত যে চেহারাটা, এই চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার গাড়িতে নয় জন বসা, তাকে দেখেন একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, মিলে একটা নাকের সঙ্গে আরেকজনের নাক মিলে না, একজনের গায়ের গায়ের চামড়া থেকে আরেকজনের চামড়া মিলে না।
না।
কি ডিজাইনার, কি মডেল করছে আমরা। আল্লাহ বলবেন না, এটা সাধারণ কোনো ওয়াজ না। মঞ্চের ওয়াজ ফেলে দেন, আমার আপত্তি নাই, কথাগুলো বাস্তব।
বাস্তব, ঠিক।
আপনি মানবেন কি মানবেন না, আপনি আমাকে আমরা বাধ্য করতে পারতেছি না। আপনি চিন্তা করে দেখবেন প্রত্যেকটা চামড়া সেম চামড়া, কিন্তু চামড়া দেখে চিহ্ন ফেলা এটা আব্দুর রহমান, চামড়া দেখে চিনে ফেলা সেটা আব্দুল্লাহ, চামড়া দেখে চিনে ফেলা এটা হলো আব্দুল্লাহ আব্দুর রহমান, এটা হলো আব্দুল মালিক। কথা বলেন ঠিক কিনা? এই চেহারা ডিজাইনার কে? এই চেহারার মধ্যে কি নাক আছে? এখানে একটি জিহ্বা আছে। এই জিহ্বা দিয়ে, জিহ্বার ভিতরে আল্লাহ এমন পানি দিয়েছেন, পানি না থাকলে জিহ্বা শুকিয়ে যায়। এই পানি দিয়ে জিহ্বাটাকে উপযুক্ত করে দিয়েছেন বলেই আমরা কথা বলতে পারি। কথা বলেন ঠিক। বলুন, ডিজাইনার কে?
আল্লাহ।
সেজদা পাওয়ার মালিক কে?
আল্লাহ।
এই চেহারার মধ্যে কপাল আছে না নাই?
এই কপালটাকে আল্লাহ ছাড়া কাহার কাছে নত করা যাবে? সেজদা পাওয়ার মালিককে মাজারে গিয়ে কি সেজদা দেওয়া যাবে?
আল্লাহ। না।
সাবধান, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে
না।
এত সুন্দর ওয়াজ করি, কে বা কারা মাজারে গিয়ে আপা দিয়া পরে ফাঁকে দেয়, আমার টানি করে মাজার পূজারি। ওদের গাল আর আমার জুতা। কথা বলেন। হ্যাঁ, আমার পোলাপানটি কই দেখি তো, পোলাপানটা আছে কিনা?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার বলেন। তাহলে আমি কি কোনো বাংলা, আমি কোনো ইংলিশ বলতেছি?
না।
আমি পরিষ্কার কথা বলি, এটা আমার ধর্ম। সেজদা পাওয়ার মালিককে এই কপাল ঠেকাবো কার কাছে?
আল্লাহ। আল্লাহ।
মাজারে গিয়ে সেজদা দেওয়া যাবে?
না।
মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা?
না।
মসজিদ কিসের জায়গা? ইবাদতের জায়গা। মসজিদ কিসের জায়গা? যারা ইবাদত বোঝে না, মহব্বত বোঝে না, জিয়ারত বোঝে না, খেদমত বোঝে না, বুঝতে হবে এরা হলো নজদের দালাল। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি এত সুন্দর কথা বলি, আমার কয় মাজার পূজারি। তার মানে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। আমার সাথে আসলে ওয়াজ নিয়ে দ্বন্দ্ব না, এটা প্রতিহিংসা। যে ছেলেটা একটু আগায় যেতেছে, যেখানে যা লক্ষ লক্ষ মানুষ হয়, কোনো দল বিদল নয়, সব শ্রেণীর পোলাপান চলে আসে, তাকে কিভাবে একটা ট্যাগ লাগিয়ে থামিয়ে দেওয়া যায়? ট্যাগের রাজনীতি তাহেরি করে না, তাহেরি মদিনা ওয়ালার প্রেমের দালালি করে। কথা বলেন ঠিক। আমার টাঙ্গাইলের মানুষ, গাজীপুরের মানুষ, সিরাজগঞ্জের মানুষ, কথা পরিষ্কার, আমরা কখনো মাজার গিয়ে সেজদা করি না। যদি কেউ গিয়ে পড়ে যায়, মাঝে মাঝে দেখলাম, গতকাল দেখলাম এক মাজারে এইভাবে যাইয়া পড়ছে, একদম এভাবে পড়লো। আমি তথ্য নিলাম, জিজ্ঞেস করলাম লোকটাকে, তার পরিচয় হলো, হুজুর এই লোকটা হিন্দু। লোকটা কে?
হিন্দু।
অন্য ধর্মের লোক। ওই যে খাজা গরিব নওয়াজের দরবার যেখানে বহুত হিন্দুরা চাদর লয়ে যায়, কারণ হিন্দু গিয়া পড়ে গেছে এইভাবে। সে কেন পড়ছে, কারণ কি, এটা চালাই দিছে আমার।